BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আমি আজকে আপনাদের সঙ্গে রান্না করে দেখাবো চিকেন ভর্তা। চিকেন ভর্তা আমি যেভাবে খাই মানে সেভাবেই দেখাবো। চিকেন ভর্তা একদম অন্যরকমভাবে চিকেন ভর্তাটা রান্না করে দেখাবো। এর জন্য একদম চিকেন নিয়ে নিয়েছি, মাংস মাংসটাকে ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি। দেখুন, ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এখানে আছে আপনার ধনে পাতা, রসুন, আদা, আট নটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো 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 করে পেঁয়াজ কেটে নিয়েছি। নিয়েছি এখানে পাঁচটা শুকনো লঙ্কা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। খুব সুন্দর রেসিপি। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন। প্রথমেই আমি কি করব, এই যে নেট চুবড়ির মধ্যে আমি মাংসটাকে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে নেট চুবড়ির মধ্যে রেখে দিয়েছি। যতটুকু জল ঝরে যাওয়া জল ঝরে গেছে। এইবারে মাংসটাকে কি করব, আমি বেটে নেব। মাংসটাকে বেটে নেব, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে ছিবড়ে করে বেটে নেব। দেখাচ্ছি, আপনারা পুরোটা ভিডিওটা কিন্তু দেখবেন, আমি কিভাবে করছি পুরোটাই কিন্তু দেখবেন। তো বন্ধুরা দেখুন, একটু লাইটের পাওয়ারটা কম আছে। মাংসটাকে আমি বেটে নিয়েছি। আর ভালো করে দেখুন, এই লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুনটাকে এভাবে আমি একটু ছিবড়ে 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 করে নিয়েছি। এবার দেখাচ্ছি আমি কি করব। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা, কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। আর যে কোনো ভর্তা একটু তেলই বেশি লাগে। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচো পুরোটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোর সঙ্গে দিয়ে দেবো আপনার লবণ, স্বাদ মতন লবণ। একেবারে লবণটা আমি স্বাদ মতন দিয়ে দিলাম।
এরপর দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো, আর কিচ্ছু দেবো না, কোনো জিরের গুঁড়ো না, কোনো ধনের গুঁড়ো না, কিচ্ছু না। হলুদ হাফ চামচের থেকেও কম দিয়ে এটাকে আমি ভালো করে সুন্দর করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। বেশি পোড়া পোড়া নয়, এইভাবে লাল লাল করে ভেজে মানে পিঙ্ক কালারের মতন। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আর কেমন লাগছে আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর নিত্য নতুন রান্না দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদের পাশে থাকবেন। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো যে আদা রসুন কাঁচা লঙ্কাটা যেটা বেটেছি সেইটাকে সেইটাকে দিয়ে ভাজবো। যে আদা রসুনের যে একটা কাঁচা ফ্লেভার আছে না, কাঁচা লঙ্কা বলুন আর আপনার ওই শুকনো লঙ্কা বলুন, শুকনো লঙ্কাটা আমি বেটে দিয়েছি। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার একটা আদা রসুনের একটা কাঁচা একটা ফ্লেভার আছে না, সেটা চলে যাবে। মিনিমাম দেড় থেকে দু মিনিট ভাজলে কাঁচা ফ্লেভারটা চলে যাবে। এইভাবে আপনারা মাংসের তরকারি না খেয়ে এইভাবে আপনারা ভর্তা করে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে, মুখে স্বাদ ফিরবে, খুবই ভালো লাগবে। অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায় এইসব জিনিস দিয়ে। প্রায় দু আড়াই মিনিট ধরে আমি এটাকে ভেজে নিয়েছি। এরপর কি করব আমি, চিকেন চিকেন দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে এইভাবে ভাজতে হবে। যেহেতু মিক্সারে বেটে নিয়েছি, একটু ডেলা পাকিয়ে গেছে, বুঝেছেন? এইভাবে একটু খুন্তির সাহায্যে একটু এইভাবে এইভাবে করে দিলে ভালো লাগবে। তো মোটামুটি আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে, আলাদা আর করে বাঁধতে হবে না। তো বন্ধুরা দেখছেন আমি কিভাবে এটা রান্না করছি, ভেজে নিচ্ছি চিকেনটাকে। দেখুন চিকেন পুরো ভাজা ভাজা হয়ে গেছে আমার। এরপর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটাতে দিয়ে আরও আমি তিন চার মিনিট কি পাঁচ মিনিট এটাকে ভেজে নেব। তারপর এটাকে আমি, আপনারা যদি মনে করেন এটাকে হাত দিয়ে চটকে নিতে পারেন বা আর একবারে ব্লেন্ডারে ঘুরিয়ে নিতে পারেন।
এবারে তিন চার মিনিট এটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে। এটা আমি সার্ভ করে দেখাচ্ছি, মানে সুন্দর ডেকোরেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখতে কত সুন্দর নয়? বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খাবেন আর কেমন হয়েছে জানাবেন। রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। এই চিকেন ভর্তা একদিন অন্যরকমভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব।